বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা যদি আমি প্রথমেই বলে নিচ্ছি ভাইরা, ভিডিওটা শেয়ার করার কথা আমি একদমই বলবো না, আমি বলবো উল্টো কথা। সেটা হচ্ছে ভালো রেসপন্স না পেলে আজ থেকে আমি ভিডিও আপলোড করব না, সেটা হচ্ছে শেয়ার। কারণ আজকের ভিডিওতে এমন এক তথ্য শেয়ার করবো যেটা কখনোই আপনারা কারো কাছ থেকে শোনেননি। আপনারা অনেকেই জানেন না দ্বিতীয় কমিশনের জন্য বসে আছেন, এক্স্যাক্টলি আপনারা কত পরিমাণ কী পরিমাণ অ্যামাউন্ট আপনাদের বুস্তা পাগা থাকা উচিত বা কত পরিমাণের কী কী A to Z আজকে ভিডিওতে সেটাই শেয়ার করব। তাই প্রথমে বলে নিচ্ছি, শেয়ার করার দায়িত্ব আপনাদের নিজের বিবেকের উপর ছেড়ে দিলাম। প্রথমত আপনাদের নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নেই, দ্বিতীয়ত হচ্ছে কোনো অব্লিগাটোরিও মানে বাধ্যবাধকতা নেই যে এটার ভিতরেই থাকতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনি ইতালিয়ান স্কুলের সার্টিফিকেটও তেমন একটা বাধ্যবাধকতা নেই যে আপনি এটা থাকতেই হবে, মানে এটা বলতে কি যেটা A1, A2 fixed কোনো লেভেল থাকতেই হবে। হ্যাঁ, ইতালিয়ান ভাষার একটি কাগজ থাকা দরকার, কিন্তু সেটা কোনো ফিক্সড লেভেল নেই। এমনকি ঠিক বুস্তা পাগারও ঠিক নির্দিষ্ট কোনো পরিমাণ নেই। তবে এমনকি অসপিটালিতা বা রেসিডেন্স কোনটা থাকা বাধ্যতামূলক সেটার কোনো নির্দিষ্টতা নেই। অর্থাৎ আমরা যা বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, অনেকে আমাকে জিজ্ঞেস করে দ্বিতীয় কমিশনে কী পরিমাণ আপু রেদিত কুদ হলে ভালো হয়, বুস্তা পাগা হলে ভালো হয়। তো আমরা যদি আপনাকে প্রথম কমিশন এবং দ্বিতীয় কমিশনের মধ্যে একটি ডিফারেন্ট চিন্তা করি, সেক্ষেত্রে আমাদের উকিল বলে বা একটা নির্দিষ্ট লেভেল অনুযায়ী, যেমন আপনার যেহেতু প্রতিষ্ঠানে স্পেশাল আইনে আবেদন করতে গেলে মিনিমাম ৮,০০০ ইউরো রেদিত লাগে। তবে 2 থেকে 3 জন উকিল থেকে একটি ইনফরমেশন নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা জানেন আমি ইম্পর্ট্যান্ট বা যে কোনো একটি তথ্য 100 100 শিওর না হয়ে বলি না। আর সেটি হচ্ছে মিনিমাম 12,000-এর ঊর্ধ্বে হলে বাৎসরিক ইনকামটা কোদ রেদিত পোস্তাপাগা যাই বলেন সেটা হলে আপনার জন্য বেটার হয়। তাহলে এমন কোনো বাধ্যবাধকতা নেই, তবে বেটার হয়, ভালো হয়, তারা ভালো দৃষ্টি দেখে। আর এর উপরে হলে তার কোনো কথাই নেই, তবে মিনিমাম ভালো হয় 12,000। তবে আরেকজন উকিল বলেছে যে মিনিমাম 8 হলে ভালো হয়, কারণ যেহেতু প্রতিষ্ঠানের স্পেশাল আইনের আবেদনটা ৮,০০০-এর নিচে হলে করা যায় না। তাহলে আমরা বোঝাতে চাচ্ছি বা বুঝতে পারা যায় ইতালির অনেক কিছু আর্টিকেল ঘেটে যে না মিনিমাম ৮,০০০-এর ভিতরে থাকলে ভালো। তবে আরেক দুইজন উকিল বলেছে না, 12 হলে বেটার হয়, এখানে কোনো প্রকার কোনো বাধ্য কোনো কিছু আর ভয়ভীতি কোনো কিছুই থাকে না। তাহলে 12-র ঊর্ধ্বে আমরা যত যেতে পারি, পারলে আমরা 20 করব, 25 করবো। এমনও মানুষ আছে, আমার নিজের চোখের দেখা এক ভাই, সে প্রতি বছর তার বাৎসরিক প্রায় 28,000 25,000 ইউরোর মতো দিতে হয়েছে। যাই হোক, তো স্কুলের সার্টিফিকেটটাও বাধ্যতামূলক নয় কোনো লেভেল, তবে সেই ক্ষেত্রে উকিলদের মতে ভাষ্য মতে মিনিমাম A2 লেভেলটা হলে মিনিমামটা হলে ভালো হয়, এর ঊর্ধ্বে হলে তার কোনো কথাই নেই। এছাড়াও রেসিডেন্স বা হসপিটালিতা, অনেকেই জানেন না যে হসপিটালিতে রেসিডেন্স না নেওয়া বাধ্যতামূলক নয়, তবে আপনার একটা ইম্পর্টেন্ট হচ্ছে ভালো হয় একটি রেসিডেন্স যদি ব্যবস্থা করে ফেলেন, তবে হসপিটাল থাকলে কিন্তু খারাপ কিছু নয়। তবে আরেকটি কথা মোস্ট ইম্পর্টেন্ট, আপনারা চেষ্টা করবেন ভাইয়েরা, most most important point to be note, please আপনারা ইতালিতে আসার পর দ্বিতীয় কমিশন পর্যন্ত রেগুলার কাজ করবেন। একটি কাজ পাবেন, আরেকটি কাজ না পাওয়া পর্যন্ত ওই কাজটা ছাড়বেন না, তাহলে আপনি রেগুলার ইতালিতে ডকুমেন্ট আপনি শো করতে পারবেন। এবং আপনি যখন দ্বিতীয় কমিশনে যাবেন, আপনাকে কিন্তু জিজ্ঞেস করবে যে এই পর্যন্ত কয়টা কাজ চেঞ্জ করেছো বা তুমি রেগুলার কাজ করেছো কিনা। তখন আপনি যদি বলেন রেগুলার কাজ করেছি, আমি বন্ধ করিনি, আমি কয়েকদিন বসে থাকিনি, তাহলে কিন্তু তারা আপনাকে সেই প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি কাজের কন্ট্যাক্ট চাইবে। তাই আমি বলছি প্রত্যেকটি কাজের কন্ট্যাক্ট একটি কোনায় একটি খামের ভিতরে করে কোথাও রেখে দিবেন, যাতে করে আপনি ইতালিতে শো করতে পারেন। কারণ যেহেতু ডকুমেন্টগুলো আপনি দ্বিতীয় কমিশনের আগ পর্যন্ত, পজিটিভ হওয়ার আগ পর্যন্ত আপনি কিছুই করতে পারবেন না, বা বলা যায় না কখন কোন ডকুমেন্টটা কাজে লাগে। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের অনেক উপকৃত হবে।